হে গাইস, আপনারা কিন্তু অনেকেই কমেন্ট করতেছিলেন যে নবাব ভাই, আমি আসলে আমার ফ্রি ফায়ার অ্যাকাউন্টের বায়োতে কিভাবে আমি বিবেস অ্যাড করব, বিবেস লোগোটা যেটা আছে ওইটা কিভাবে আমি বায়োতে শো করব, লাগাবো। তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বিবেসটা অ্যাড করার জন্য যে কোডটা, সেই কোডটা আজকে আপনাদের আমি দেব। সেই কোডটা আসলে আমার ভিডিও ডেসক্রিপশন অথবা কমেন্ট বক্সে পেয়ে যাবেন, ওখানে আমি দিয়ে রাখবো। তো কিভাবে আপনারা ওই বিবেসের কোডটা আপনারা আপনার বায়োতে অ্যাপ্লাই করবেন তার জন্য আজকে আপনাদের ফুল ভিডিওটা দেখতে হবে। আর আমার ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশনে আপনারা কোডটা পেয়ে যাবেন। ওই কোডটা কপি করে প্রোফাইলে যাওয়ার পর আপনারা ডান পাশে একবারে নিচের দিক নিচের দিকে পেন্সিল আইকন দেখতে পারবেন, ওখানে ক্লিক করবেন। আচ্ছা, ক্লিক করার পর আপনারা আপনাদের বাম দিকে দেখতে পারবেন যে তৃতীয় নাম্বার অপশনটা আছে, মানে কিবোর্ড টাইপিং অপশনটা, ওটা সিম্পলি স্ক্রল ডাউন করে আপনারা এখানে বায়োর মধ্যে আনবেন। বায়োর মধ্যে আনার পর আপনারা সাধারণ যে কোডটা কপি করেছিলেন সেই কোডটা কিন্তু এখানে পেস্ট করে দিতে হবে। সেই কোডটা পেস্ট করে দিবেন। পেস্ট করার পর কোডের পিছনে আপনারা যেই নামটি দিতে যাচ্ছেন সেই নামটি কিন্তু এখানে আপনারা দিয়ে দিবেন। আমি আমার নামটা দিয়ে দিচ্ছি ডাব্লিউটিএফ নবাব ওয়াইটি। আচ্ছা, নামটা দেওয়া হয়ে গেছে। তো আমরা এখানে এখান থেকে কিন্তু সেভ করে দিলাম। সেভ করার পর আপনারা কিন্তু এখানে বিবেস দেখতে পারবেন না। তো বলবেন যে বিবেস দেখতে পারবো না কেন? আসল কথা হচ্ছে আপনি নিজে দেখতে পারবেন না, কিন্তু আপনার প্রোফাইলে প্রোফাইল অন্য কেউ চেক করলে, অন্য কেউ যদি ভিজিট করে, সেক্ষেত্রে তারা কিন্তু বিবেস দেখতে পারবে। তো আমি প্র্যাকটিক্যালি এখানে আপনাদেরকে প্রমাণ দিয়ে দিচ্ছি। তো আমি আমার একটি নো আইডি আছে, ওটা দিয়ে লগ ইন করছি। আচ্ছা, নো আইডিতে আসার পর এখানে কিন্তু আমি আমার যে আইডিটা আছে মেন আইডি, ওই আইডিটা আমি সার্চ করে আনলাম। আনার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে বিবেস কিন্তু শো করছে, আবার শেষে কিন্তু আমার নামও আছে, আমার অ্যাকাউন্টের নাম ডাব্লিউটিএফ নবাব ওয়াইটি। তো এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্ক। আর যদি আপনাদের কোনো অসুবিধা হয়ে থাকে, এটি না বুঝে থাকেন, তো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন যদি কোনো সমস্যা হয়ে থাকে। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে, ভিডিওটা যদি একটু হেল্পফুলি মনে হয়, তাহলে একটি সাবস্ক্রাইব আর একটি লাইক করে দিবেন। তো দেখা হচ্ছে কোনো নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।